রব্বানায়া রব্বানা, রব্বানায়া রব্বানা, রব্বানায়া রব্বানা, রব্বানায়া রব্বানা, রব্বানায়া রব্বানা, রব্বানায়া রব্বানা। তোমার কাছে হাত তুলেছি, হাত ফিরিয়ে দিও না। রব্বানায়া রব্বানা। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ। তোমার কাছে চাই না আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই কেবলই আখেরাতেরই পানা। তোমার কাছে চাই না আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই কেবলই আখেরাতেরই পানা। চাই করুণা শুধু তোমার, চাই করুণা শুধু তোমার, আর তো কিছু চাই না। রব্বানায়া রব্বানা, রব্বানায়া রব্বানা, রব্বানায়া রব্বানা, রব্বানায়া রব্বানা। তোমার কাছে চাই কেবল উভয় জাহানে নাজাত, দাও গো প্রভু মোদের তরে অঝরে ঝরা রহমত। তোমার কাছে চাই কেবল উভয় জাহানে নাজাত, দাও গো প্রভু মোদের তরে অঝরে ঝরা রহমত। রহমতের বাড়ি দিয়ে আমাদের তুলে নাও না। রব্বানায়া রব্বানা, রব্বানায়া রব্বানা, রব্বানায়া রব্বানা, রব্বানায়া রব্বানা, রব্বানায়া রব্বানা, রব্বানায়া রব্বানা।